সবসময়ের মতোই এবারও অয়ন এই অপমানটা শুনেও না শোনার ভান করল। ওই গাড়িটা এখনও অয়নের রোজউড স্প্রিংয়ের বাংলোর বাইরে পার্ক করা আছে। তবে এই বিষয়ে কাউকে কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন অয়নের ছিল না। কিন্তু রুষা, ও কখনোই চুপচাপ এই অপমান মেনে নিয়ে নিজের দিনটা শুরু করতে রাজি ছিল না।
সায়নী, তুই কি চাস যে তোকে এর দ্বিগুণ অপমান করে আমার কেবিন থেকে ধাক্কা মেরে বার করে দিই? তোকে আর শৌর্যকে কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম সেটা আরেকবার মনে করিয়ে দেব?
এই কথা শুনে সায়নীর মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। রুষা আসলে সায়নীর একদম দুর্বল জায়গায় আঘাত করেছিল, আর রুষার এই এক কথাতেই সায়নীর চোখের সামনে যেন ওই দিনের একটা ঝলক ভেসে উঠল। কিন্তু হঠাৎ করেই সায়নীর যেন কিছু একটা মনে পড়ে গেল। ও রুষাকে বলল,
রোজউড স্প্রিং এর ওই একটা ডিল ক্র্যাক করে তোর আর মাটিতে পা পড়ছে না, না? এই খবরটা কি জানিস যে দাদু অনেকক্ষণ আগেই ওই প্রজেক্টটা থেকে তোকে বার করে দিয়েছে?
এটা কিভাবে সম্ভব? গতকালই তো রুষা নিজে এই ডিলটা ক্র্যাক করে।
এই প্রজেক্ট আমি তুলে দিচ্ছি সিংহ কনস্ট্রাকশনের হাতে।
দাদু অনিল সিংহ রুষার কাজে ভীষণ খুশি হয়েছিলেন। ওকে নিয়ে গর্ব করেছিলেন ওর দাদু। আর একদিনের মধ্যে দাদু ওকে সেই প্রজেক্ট থেকে বার করে দিলেন। যদিও এই কথাটা শুনে অয়ন খুব একটা অবাক হল না।
আমার মন বলছিল যে এইরকমই কিছু একটা ঘটবে। রুষার দাদুর চোখে ধুলো দেওয়ার জন্য শৌর্য আর ওর বাবা নিতিন সিংহ যা খুশি করতে পারে, বিবেক বলে ওদের কিছুই নেই।
বোকা মেয়ে, তুই আজকাল জেগে জেগেই স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছিস রুষা। চোখ খুলে দেখ ভালো করে।
এই কথাগুলোর মানে কি? দাদু বলেছে এই কথা? আমি এক্ষুনি কথা বলছি দাদুর সঙ্গে।
দাদু তো দার্জিলিং চলে গেছেন। দাদু বলছিলেন যে উনি কয়েকদিন একটু বিশ্রাম নিতে চান, বিরক্ত না করাই ভালো।
রুষার শেষ প্রশ্নের উত্তরটা সায়নী নয়, শৌর্য দিয়েছিল। রুষা লক্ষ্য করে শৌর্য যেন আজ একটু বেশি দম্ভ নিয়ে কথা বলছে। এরপর শৌর্য রুষাকে বলে,
আর শোন, যাওয়ার আগে দাদু এই রোজউড স্প্রিংয়ের প্রজেক্টটা তোর হাত থেকে তুলে আমার হাতে দিয়ে গেছেন। তোর কাজ তো নেই, তুই এবার বাড়ি গিয়ে বিশ্রাম নিতে পারিস।
ঠিক কিসের ভিত্তিতে দাদু তোর হাতে এই প্রজেক্টটা দিয়ে গেলেন?
কিসের ভিত্তিতে? ভালো প্রশ্ন করেছিস। তোর হয়তো খেয়াল নেই রুষা, আমার নাম শৌর্য সিংহ। আমি এই সিংহ পরিবারের একমাত্র বংশধর। তাই এরপর ভবিষ্যতেও এই ব্যবসা এই পরিবার সবকিছু আমার নিয়মেই চলবে, আর এর ভিত্তিতেই দাদু আমার হাতেই প্রজেক্টটা দিয়ে গেছেন। I hope আমার এই উত্তরটা শুনে তুই এবার স্যাটিসফাইড হয়ে গেলি।
এই কথাগুলো শোনার পর সত্যি বলতে রুষার আর কিছু করার ছিল না, আর কিছু করার ইচ্ছেও ওর ছিল না। সূর্য ওর মিষ্টি কথার জালে অনিল সিংহকে খুব সহজে ভুলিয়ে নিতে পারত, আর ওর যে কোনো সিদ্ধান্তের বদলও ঘটাতে পারত। তাই অয়ন এই কথা শুনে একটুও অবাক হয়নি।
জানিস দাদা, কিছু মানুষের অহংকারই না তার সর্বনাশের কারণ হয়ে দাঁড়ায়। নিজেকে বাদ দিয়ে সে তো আর কিছু দেখতেই পায় না। সে ভেবেছিল যে হর্ষমিত্রের মতো পাওয়ারফুল লোকের সঙ্গে কম্প্রোমাইজ করে নিলে তার সব মুশকিল আসান হয়ে যাবে, আর বাস্তবে সেই কাজটা কমপ্লিট করা এক নয়।
আসলে সায়নী ভাবছিল রুষার বেকার স্বামী অয়নও যখন এখানে উপস্থিত রয়েছেই, তাহলে এক ঢিলে দুই পাখি মারতে তো ক্ষতি নেই।
অয়ন, তুমি সত্যিই জানো না?
রুষা দুশ্চিন্তায় পড়ে গিয়ে নিজের মনেই বলে ওঠে,
এই মেয়েটার কি মুখে সত্যি কোনো লাগাম নেই? কাকু আছে, তার সামনেই যা নয় তাই বলে যাচ্ছে। কে জানে সায়নীর মিথ্যে কথা বলার অভ্যেস কবে যাবে। যদিও আমার থেকে ভালো সত্যিটা কেউ জানে না, কিন্তু অয়ন যদি একবার ওর কথা বিশ্বাস করে নেয় তখন? হে ভগবান, বাঁচাও আমাকে।
রুষার মুখ দেখে ওর মনের অবস্থা বোঝা না গেলেও কিন্তু ওর চোখের রাগের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছিল।
সায়নী, তুমি কি বলতে চাইছো পরিষ্কার করে বলো।
এবার রুষা মনে মনে ভয় পেতে শুরু করছিল। মনে শঙ্কা নিয়ে ও অয়নকে দেখছিল। এদিকে সায়নী যেন এতক্ষণ ধরে এই মুহূর্তের অপেক্ষায়ই ছিল।
অয়ন, তুমি যখন রুষাকে খুশি করার জন্য দিনরাত এক করে পরিশ্রম করছো, তুমি আশা করি এত বোকাও নও যে আমার কথার মানে তুমি ধরতে পারছো না।
সায়নী চাইছিল এসব শুনে অয়ন অসহায় বোধ করুক, কিন্তু উল্টে অয়ন যা বলল সেটা শুনে সায়নী নিজেই কেমন অসহায় বোধ করতে লাগল।
রাসলীলা? বেশ, তাতে তোমার কি?
ও গড, অয়ন, কি বলছো তুমি? তুমি কি জানো এই হর্ষমিত্র লোকটা আসলে কেমন? লোকটা যেমন বড় লোক তেমনই হ্যান্ডসাম, আর তোমার বউকেও তো দেখতে শুনতে ভালোই।
হ্যাঁ ঠিক, এটা তো রুষাই আমাকে বলেছিল যে ওরা দুজন সিনেমা নিয়েই আলোচনা করছিল।
অয়ন, তুমি কি সত্যিই বুঝতে পারছো না রুষা তোমাকে ঠকাচ্ছে? অয়ন, ও গড!
রুষা বুঝতে পারে যে শুরু থেকে এখনো অবধি অয়ন পুরোটাই অভিনয় করছিল। অয়ন আসলে এইভাবে সায়নীকে আরো বেশি উত্তক্ত করে দিতে চাইছিল।
না, রুষা আমাকে ঠকাচ্ছে নাকি তোমরা ওকে ঠকানোর চেষ্টা করছো?
অয়নের এমন সপ্রতিভ জবাবে সায়নী স্তম্ভিত হয়ে যায়। পরিস্থিতি বুঝে শৌর্য বোনকে সাপোর্ট করতে মুখ খোলে।
যদি সেই চেষ্টা করিও কি করবে তুমি? কতটুকু ক্ষমতা তোমার? ভুলে যাচ্ছ যে তুমি নিতান্তই একজন ঘর জামাই। তোমাকে দেখে রুষার হাজবেন্ড বলে তো মনেই হয় না, বরং ওর পোষা কুকুর বললেই বেশি মানায়। রুষা কিন্তু খুঁজে খুঁজে একদম পারফেক্ট প্যাকেজ নিয়ে এসেছে। তুমিই ওর শেফ, ওর ড্রাইভারও তুমি, আর ওর বাড়ির কাজের লোকও তুমি। এইসব কাজ করে যদি তোমার হাতে সময় থাকে তখন তুমি হলে ওর পার্ট টাইম হাজব্যান্ড। কিন্তু দুঃখের কথা কি জানো, এত কিছু করেও তুমি যোগ্য স্বামী হতে পারলে না।
কথাগুলো বলার সময় শৌর্য এমনভাবে অয়নের দিকে তাকিয়েছিল যেন ওর সামনে কোনো আবর্জনা পড়ে রয়েছে। সাধারণত অয়ন রুষার পরিবারের সমস্ত অপমান মুখ বুজে সহ্য করে নেয়, কিন্তু যাদেরকে রুষা নিজেই অপছন্দ করে তাদের সম্মান রাখার দায় তো ওরও নেই।
ও শৌর্য!
শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।